নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে করে নিয়ে রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববীতে চলে গেল। আল্লাহ নবী দুইটা নাতির সঙ্গে খেলাধুলা করতে লাগলেন। কিছু সময় বাদে আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এক টুকরা মাটি নিয়ে রাসূলুল্লাহকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাটির দলাটা আপনি কাচের বয়মের ভিতরে রেখে দেবে, আর আপনার বিবিদের ভিতরে সবচেয়ে যে বিবিটা বেশি দিন বাঁচবে ওই বিবিটার কাছে বোতলটা দিয়ে দেবেন। আল্লাহ নবী বললেন, আবার বিবিদের ভিতরে কে সবচেয়ে বেশি দিন বাঁচবে আমি রাসূলুল্লাহ তো জানি না। আল্লাহ পাকের কাছে জিবরাইল চলে গেল। জিবরাইলকে দিয়ে আল্লাহ পাক বললেন, এই ফেরেশতা জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলো এই মাটির দলাটা, এই কাঁচের বয়েমটা আল্লাহ নবীর বিবি উম্মে সালামা, এই বিবি সালামার কাছে বোতলটা রেখে দিতে বলবে। আশুরার দিন মুহররম মাস শুরু হলে 10 তারিখে ওই বিবি উম্মে সালামাকে ওই মাটির দলার দিকে একবার করে তাকাতে বলবে। যেদিনে দেখবে ওই মাটির দলাটার মাটি নয়, ওই মাটির দলাটা রক্তে পরিণত হয়ে গেছে। ও বিবি উম্মে সালামা, সেই দিনে মনে করবে ইমাম বংশ কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী মাটির তলাটা দিয়ে দিলে। রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলাপ আলোচনা করে রাসূলুল্লাহ আলাপ আলোচনা করতে করতে বললেন, এই আমার সাহাবারা, ঈদের দিন বড় আনন্দের দিন, ঈদের দিন বড় খুশির দিন। এই কথা রাসূলুল্লাহ বলে ছেড়ে দিল। মদিনা মসজিদে নববী শরীফ থেকে সাহাবায়ে কেরামেরা সবাই বেরিয়ে পড়লেন। কিছুদিন বাদে রোজা চলে এলো। রোজা শেষের সময় আল্লাহ নবী ঈদের ময়দানে যাওয়া হবে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সবাই ভালো করে সেজে গুজে নাও, ঈদের দিন বড় আনন্দের দিন, ঈদের দিন বড় খুশির দিন, আমরা ঈদের ময়দানে যাব, সবাই নূতন পোশাক পরিধান করব। আল্লাহ নবী দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে বাড়িতে চলে গেল। ঈদের দিন ভোরের বেলা ফজরের নামাজ পড়ে বাড়িতে চলে গেল। আম্মা জানকে ডেকে বললেন, আম্মা জান, আমাদের নানা জান মদিনা মসজিদে নববীতে বললেন, ঈদের দিন বড় আনন্দের দিন, আম্মা জান আমাদের তো কোনো নূতন পোশাক নয়, আমরা ঈদের ময়দানে যাব না গো। আল্লাহ নবী দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইন বাড়িতে অপেক্ষা করে। এদিকে রাসূলুল্লাহ ঈদের ময়দানে ঈদের নামাজ আরম্ভ করতে পারেন না, বারে বারে বেটির কাছে সংবাদ পাঠায়, আয় আমার কলিজার টুকরি বেটি ফাতেমা, আমার দুইটা নাতি কেন এখনো ঈদের ময়দানে এলো না? আমার ময়দানে না আসা পর্যন্ত আমি রাসূলুল্লাহ ঈদের নামাজ আদায় করাতে পারবো না। কিছু সময় বাদে ফাতেমা বললে, এই কলিজার টুকরা সন্তান ইমাম হাসান আর ইমাম হোসাইন চলে যাও, জলদি করে গোসল সেরে নাও, ঈদের ময়দানে যেতে হবে। আম্মা জান নতুন পোশাক আমাদের কোথায় গোসল করব না। আল্লাহ নবী বেটি ফাতেমা জবান দিয়ে খুশিয়ে ফেললে, এই বাবা ইমাম হাসান, এই বাবা ইমাম হুসাইন, গোসলটা তাড়াতাড়ি সেরে এসো বাবা, একটু বাদেই তোমাদের দর্জি জামা দিয়ে যাবে। ইমাম হাসান আর ইমাম হুসাইন আম্মার কথাখানা শুনে ছুটে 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 গোসল করতে চলে গেল। গোসল করে যখন ফিরে আসে, ইমাম হাসান আর ইমাম হুসাইন দুই ভাই একই সঙ্গে বাড়ির দিকে আসছে। ছোট ভাই ইমাম হুসাইন বড় ভাই ইমাম হাসানকে বললেন, ভাই হাসান, আমাদের আম্মা আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের আম্মা আমাদের সাথে মিথ্যা কথা বলেছে, কে আমাদের নতুন জামা দিয়ে যাবে? আমাদের কোথাও তো জামা করতে দেওয়া হয় না, আম্মা জান আমাদের সাথে মিথ্যা কথা বলেছে। ইমাম হাসান জবাব দিয়ে বললেন, ভাই ইমাম হুসাইন, আমাদের আম্মা আমাদের কখনো ধোঁকা দেবে না, আমাদের আম্মা আমাদের কখনো মিথ্যা কথা শোনাবে না। ও ছোট ভাই ইমাম হুসাইন, জলদি করে বাড়িতে চলো, মনে হয় জামা এসে গেছে। গোসল করে ঘরে ঢুকতে যাবেন, হঠাৎ করে দরজার কাছে দেখতে পায় কে যেন দুইটা জামা নিয়ে প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। ইমাম হাসান আর ইমাম হুসাইন ওই প্যাকেট খানা কিনে নিলে, নিয়ে বললে, নিয়ে জামা দুটি বার করে ফেললো। ইমাম হাসান ওই জামার প্যাকেটের ভিতরে সবুজ রঙের একটা জামা ছিল। ইমাম হাসান বড় ভাই সবুজ জামাটা টেনে নিল, ছোট ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওর ভিতরে একটা লাল রঙের জামা ছিল, লাল জামাটা টেনে বার করে দিল। দুই ভাই দুইটা জামা দিয়ে ছুটে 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 আম্মার কাছে চলে গেল। আম্মা দর্জি আমাদের জামা দিয়ে গেছে মা। ফাতেমা বড় চিন্তায় পড়ে গেল, আমি তো কোনো দর্জির কাছে জামা করতে দিইনি, এই জামা দুটি কে দিয়ে গেল, আর জামার কালার দুটো এমনটা কেন হলো? আমার আব্বা জানের কাছে যাব, আখিরি নবীর আখিরি নবীর কাছে যাব, এই জামার হাকিকতটা আগে জানবো, এই জামার বর্ণনাটা আগে জানবো। যদি আমার আব্বা বিশ্ব নবী পড়াতে বলে তবে পড়াবো, যদি পড়াতে বারণ করে তাহলে জামা দুটি আর পড়াবো না। ইমাম হাসান আর ইমাম হোসাইন দুইজনকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী ঈদের ময়দানে দাঁড়িয়ে আছে। দূর থেকে ফাতেমা ইশারা করলেন, আব্বা জান, আল্লাহ নবী চলে এলো। ফাতেমার কাছে দাঁড়িয়ে বললেন, ফাতেমা বললেন, আব্বা জান, আমি কোন দর্জির কাছে জামা করতে দিই না, কিন্তু আপনার নাতিদের কাছে কারা এসে দুইটা জামা দিয়ে গেল? আব্বা জান জামার হাকিকত আগে বলো। আল্লাহ নবী জামা দুটি নিয়ে বুকের ভিতরে জড়িয়ে ধরে টুকরে টুকরে কাঁদেন। আল্লাহর ফারিস্তা জিবরাইলকে আল্লাহ পাঠিয়ে দিয়ে বললেন, এই ফারিস্তা জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলো, যিনি লাল রঙের জামাটা টেনে দিল ওই ব্যক্তিটা কারবালার মরু ময়দানে শহীদ হয়ে যাবে, আর যিনি সবুজ রঙের জামাটা নিল ওই ব্যক্তি দুনিয়ার জমিনে মুনাফিক বিষ খাইয়ে দেবে। ইমাম হাসান আর ইমাম হুসাইন আনহু, এদের শহীদ হওয়ার পিছনে অনেক নমুনা, অনেক নমুনা। ওই লাল জামা সবুজ জামাটা আল্লাহ নবী বললেন, বেটি ফাতেমা, আমার দুইটা নাতি তো অনেক আগে আল্লাহর দরবারে শহীদ হয়ে গেছে, যেহেতু লাল জামার হাকিকাত হলো আমার ছোট নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার মরু ময়দানে শহীদ হবে, আর ইমাম হাসান বড় নাতি দুনিয়াতে মুনাফিকের কারণে বিষ পান করে মরবে, তাই চেহারাটা সবুজ হয়ে যাবে। তাই দুনিয়ার তার চিহ্ন এটাই আল্লাহ দেখিয়ে দিলেন, সবুজ রঙের একটা পোশাক পাঠিয়ে দিয়ে। আল্লাহ নবী দুইটা নাতিকে রাসূলুল্লাহ তার নিজের জীবনের থেকেও বেশি বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। রাসূলুল্লাহ ওই সংবাদটা শোনার পরে খুব দুর্বল হয়ে পড়লেন, ভেঙে পড়লেন। ভাই, আল্লাহ নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জানেন, শুনেছেন যে আমার কারবালার মরু ময়দানে আমার মৃত্যু হবে, তারপরে ওই জায়গাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাবে বলে মনে হয়? হ্যাঁ, মৃত্যুকে কেউ এড়াতে পারবে? প্রথমে একটা কোরআনে আয়াত বলেছিলাম, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বান্দার মরণ যেখানে সেই জায়গাতেই হবে, এক ইঞ্চি এক সুতো এদিক আর ওদিকে হবে না। এবং যেদিনে তার মৃত্যু, যে হালাতে যে অবস্থাতেই তার সেখানে সেই অবস্থায় সেই হালাতেই তার মৃত্যু হবে। কেউ আমরা এড়িয়ে যেতে পারবো না। যদি মনে করেন যে না আমার মরণ এখনো দেরি আছে, 50-60 বছর হয়নি, এখন এত সহজে মরবো, ভাই ওটা ধারণাটা আপনার ভুল। পাশেই আপনাদের এখান থেকে 100 মিটারও দূর হবে না, আমার আব্বাজির মামার বাড়ি, মানে জামিরুল বাবু, জামিরুল হচ্ছে আমার বাপের মামাতো ভাই, মানে আমাদের বাবু হয়। শুনে দেখবেন 26 বছর 4 মাস বয়সে আমার একটা ছোট্ট ভাই মারা গিয়েছে। সে ভাইটার চেহারা আল্লাহ দিয়েছিল, যেমন চেহারা তেমন লম্বা চওড়া, তেমন হৃষ্টপুষ্ট। ভাই ভাবতে পারিনি, কেউ কখনো ভাবিনি যে ওই ছেলেটার ভিতরে কি রোগ আল্লাহ দিয়েছেন না দিয়েছেন আল্লাহ ভালো জানে। ট্রিটমেন্ট করার সুযোগ পেয়েছিলাম মাত্র 11 দিন।